এ যেন প্রশাসনের ছত্রছায়ায় চাঁদাবাজি। Noakhali তে সরকারি খাস জমি ইজারা দেওয়া হচ্ছে হাট বাজারের জন্য, অথচ নির্ধারণ করে দেয়া হচ্ছে না টোলের পরিমাণ। এই সুযোগে যানবাহন থেকে ইচ্ছে মতন টোল আদায় করছে ইজারাদাররা। এমনকি বাজারে ছড়িয়ে ছাড়িয়ে পার্শ্ববর্তী সড়ক থেকেও টোলের নামে চাঁদাবাজি চলছে। কেউ দিতে অস্বীকৃতি জানালে গাড়ি ভাঙচুরের পাশাপাশি করা হয় মারধর।
Noakhali র সরকারি খাস জায়গা হাট বাজারের জন্য ইজারা দেয় উপজেলা প্রশাসন। উদ্দেশ্য থাকে কিছু রাজস্ব আদায়ের, কিন্তু এই ইজারাই এখন পরিবহন সংশ্লিষ্ট ও ব্যবসায়ীদের গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। এ সকল হাট বাজারের ব্যবসায়ী ও পরিবহন থেকে টোল আদায় করে থাকেন ইজারাদাররা। অভিযোগ রয়েছে, উপজেলা প্রশাসন থেকে টোলের পরিমাণ নির্ধারণ করে না দেয়ায় আদায় করা হয় বাড়তি টাকা।
বিভিন্ন বাজারে পণ্য বিক্রি করি, যেমন পনেরোটা বিশটা বাজারে প্রতিদিন যাই। এখন এক একটা বাজারে প্রতিদিন গাড়ি গেলে আমার মনে করেন পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা করে এরা টোলের নামে চাঁদাবাজি করতেছে।
ইজারাদাররা আমাদের থেকে জোরপূর্বক টাকা দাবি করতেছে বা জোরপূর্বক টোল আদায় করতেছে। আমাদের কোনো কোনো গাড়িতে বা কোনো কোনো বাজারে তারা দুশো টাকা, তিনশো টাকা, পাঁচশো টাকা পর্যন্ত দাবি করতেছে।
এমনকি বাজারের বাইরের সড়ক মহাসড়ক থেকেও টোলের নামে চাঁদা আদায়ের অভিযোগ রয়েছে কয়েকজন ইজারাদারের বিরুদ্ধে। প্রতিবাদ করলে মারধরের পাশাপাশি গাড়ি ভাঙচুর করা হয়।
হাইওয়ে রোডে গাড়ি থাকে, সেক্ষেত্রে তারা দেখা গেছে চাঁদা দাবি করে। তাহলে এটা তো হাইওয়ে রোডে থাকাকালীন তো চাঁদা দেওয়ার কোনো অপশন নাই।
এটা বাজারের আয়ত্তায় পড়ে না। ওনারা আসে এখান থেকে আমাদের গাড়িগুলো থেকে টোল নেয়, টোল না দিলে ওনারা ঝামেলা করে।
চাঁদা না দিলে মনে করেন যে এরা মারধর করে, এরা গাড়ি ভাঙি ফেলে, আমার গ্লাস এটা দেখেন গ্লাস এটা ভাঙি ফেলেছে।
অভিযুক্তদের দাবি, যতটুকু খাস জমি ইজারা দেয়া হয় সেখানে বাজার বসিয়ে লাভ হয় না, তাই মহাসড়কের পাশ থেকেও নেওয়া হয় টোল।
আশি লাখ টাকা নিছে বাজার ইজারাদার। খাসের জায়গা ওখানে কম, খাসের জায়গা নাই বলতে বোঝা যায়। আর আপনার ওই যে হাইওয়ে সাইডে বসি, কিছু খাজনা টাজনা আমরা নিচ্ছি।
ইজারা নিয়ে এমন বিশৃঙ্খলা কেন হচ্ছে সেই প্রশ্নে ইউএনও বললেন, সুস্পষ্ট নীতিমালা না থাকায় এই দুরবস্থা।
ইজারা দেওয়ার পূর্বেই হচ্ছে রেটটা নির্ধারণ করে সেটা হচ্ছে দৃশ্যমান স্থানে যে ইয়া পায়, ইজারা পায়, সে হচ্ছে প্রদর্শন করবে। তো এই প্র্যাকটিসটা আসলে আমাদের নাই। এটা দীর্ঘদিন ধরে প্র্যাকটিস না থাকার কারণে আসলে নির্ধারিত প্রত্যেকটা জায়গায় একটা নির্ধারিত যে টোল রেট থাকার কথা, এটা অনেক ক্ষেত্রে নাই।
অতিরিক্ত টোল এবং টোলের নামে চাঁদা আদায় বন্ধের দাবি ব্যবসায়ীদের। রাহিম সারোয়ার, যমুনা নিউজ।